আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি গোস দিয়ে গোস রান্না করছিলাম। এই গোস দিয়ে আমি এখন পাট শাক রান্না করব। এই পানি দিতেছি, দেখেন আমি কিভাবে রান্না করি সেইভাবে দেখেন। আপনারা গোশটা রান্না করবেন আগে, কিন্তু আমি তো গোশটা আগে রান্না করছি, এখন পাট শাক দিয়ে রান্না করব। দেখেন আমি পাট শাক দিয়ে গোস দিয়ে রান্না করব। আগে পাট শাক আপনারা ফ্রিজে রাইখা দেবেন, ফ্রিজে রাখেন বা কাঁচা ব্লেন্ডার করেন। আমি ব্লেন্ডার করিনি, আমি সুন্দর আগে কষছি একদম ছুরি দিয়া, ফ্রিজে রাখছিলাম, তো কষা দিচ্ছি, দেখছেন একদম গিনি গিনি করছি একদম। এইটা আমি দেবো, এটার ভিতরে বলক আসলেই আমি দিয়ে দেবো, বুঝছেন? দেখতে থাকেন। এই যে গোসের ভিতরে আমি এখন পাট শাক দিয়ে দেবো। লাস্টে আমি বাগার দেবো পাট শাক। আমি যেভাবে রান্না করতেছি আপনারা ঠিক সেইভাবে, আপনারা গোস রান্না করেন কিভাবে ঠিক ওইভাবে রান্না কইরা এই পাট শাক দিয়া যখন গোশটা হয়ে যাবে তার 10 মিনিট আগে এই পাট শাকটা দেবেন, 5 মিনিট আগে দিয়া আপনারা পাট শাকটা ব্লেন্ডার করবেন, দিয়া তারপরে বাগার দিয়ে খাইবেন, রসুন পেঁয়াজ দিয়ে বাগার দেবেন। খাইতে এত স্বাদ, মানে আপনাদের কিভাবে বুঝাবো, অনেক মজা। আপনারা খাই দেখেন যাচাই করে। আমি বাগার দেবো, আবার আপনাদের দেখাবো, ধনিয়া পাতাও দিব। আমার এই পাট শাক হয়ে গেছে। গোস দিয়ে, গরুর গোস দিয়ে রান্না করছি। আপনারা যে কোনো গোস দিয়ে রান্না করবেন। আগে গোশটা রান্না কইরা তারপর যখন ব্লেন্ডার করবেন, ব্লেন্ডার কইরা আপনারা এই দেখেন রসুন আর পেঁয়াজ দিতেছি, আমি বাগার দেবো এইটাকে। বাগার দিয়ে আজকে আমি খাবো, দেখতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এত মজা হয়, আপনারা খাইয়ে দেখেন, একবার ট্রাই করে দেখবেন। যখন বাদামি কালার হয়ে যাবে এখন আমি দিয়ে দেব। আপনারা এইভাবে একবার ট্রাই করে রান্না করে খাই দেখেন। আমি গরুর গোশ দিয়া এই পাট শাক রান্না করছি। পাট শাক আপনারা ব্লেন্ডার করতে পারেন, ফ্রিজে রাইখা এমনি কোনো পুতো পুতো দিয়ে ছেঁচলে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, বুঝছেন ভাই বোনেরা? এই যে পাট শাক আমি রান্না করছি, আপনারা ব্লেন্ডার করতে পারেন। আমি গোস দিয়ে রান্না করছি, এই দেখেন গোস, এই যে গরুর গোস দিয়ে রান্না করছি। আপনারা আগে যেরকম গোস রান্না করেন ঠিক ওইভাবে গোস রান্না কইরা তারপর পাট শাক ব্লেন্ডার কইরা 5 মিনিটের মতো রান্না করবেন। রান্না করে আপনি বাগার দেবেন, বাগার দিয়ে আপনারা খাই দেখেন এত মজা, বাচ্চারাও খাইতে পারবে এবং বাচ্চাদেরও খাওয়াইবেন বেশি বেশি, নিজেরা খাবেন। হুদা হুদা দেখেন গরুর গোস দিয়ে আমি রান্না করছি আজকে, গরুর গোস দিয়া, বুঝছেন? অনেক মজা হয়েছে। ভালো থাকেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। একবার ট্রাই করে দেখবেন, যদি মজা না হয় তা আমার বলবেন যে না খারাপ হয়েছে। অনেক মজা, খাইয়ে দেখেন। ভালো থাকেন, আল্লাহ।